কাকা, আপনার নাম কি?
আমার নাম আমিন।
তিরিশ টাকা দিয়ে আমারে নিলেন না? না,
হ্যাঁ, যাই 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 মুখে আমি যে লগ লগ বাই বাই আনি গিয়া লগ যাই বাই
আমি আমি যাবো আবার আসবো। তিরিশ টাকা দাঁড়ান, এখন না, আগে আপনার একটা ইন্টারভিউ নিয়ে নিই, আগে নাম বলবেন।
যাই।
হ্যাঁ,
হুম
তো আমরা এখন আজকের আড্ডাবাজি অনুষ্ঠানে আড্ডা দিব হচ্ছে সুরমা নদীর মাঝি।
হ্যাঁ,
আর ওনার, আপনার নাম কি?
আমিন আমিন।
আমিন।
হুম,
ওনার নাম হচ্ছে আমিন। আপনার বাসা কোথায়, মানে বাড়ি কোথায়?
বাড়ি হইল গিয়া টুকুর বাজার।
কোথায় শুনি নাই।
টুকুর বাজার,
টুকুর বাজার, মানে এটা সিলেটেই?
সিলেটি,
সিলেট সদরে না বাইরে?
সিলেট সদর।
সিলেট সদরেই পড়ছে। আপনি কত বছর ধরে এখানে নৌকা চালাচ্ছেন?
ওই যে আর ত্রিশ বছর।
তিরিশ বছর।
হয়।
তো প্রতিদিন কিরকম উপার্জন হয় এখান থেকে?
হ্যাঁ
আসে মোটামুটি উপার্জন, আপনি খুশি?
হ্যাঁ। আর ভাই খিতা ওটাই খুশি দিয়া বাড়া যায় কি একশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন ওনার নৌকাতে করে হচ্ছে নদীর এক পাশ থেকে অন্য পাশে যাব। আর ওনার সাথে কথা বলে ভালো লাগলো। উনি তিরিশ বছর ধরে হচ্ছে গিয়ে সুরমা নদীতে নৌকা চালাচ্ছে। নৌকার উনি এখানে খেয়া, আপনাদেরকে তো মনে হয় খেয়া বলে না, খেয়ার মাঝি বলে আপনাদেরকে,
জি মাঝি
খেয়া মাঝি বলে বা মাঝি বলে। ওনারা হচ্ছে গিয়ে নদীর এপাশ থেকে।
ওই আমরা ধরো গরিব মানুষ, নাও বাইয়া বা খাইলাম।
আপনি তো তিরিশ বছর হলে তো অনেক বছর ধরে আপনি এখানে আছেন।
হয়
নদীতে মাছ পাওয়া যায় এখন? মাছ আসে?
না, মাসুদ নাই।
মাছ ওঠে না? তো আমরা সুরমা নদীতে দেখতেই পাচ্ছেন সুরমা পার হচ্ছি এখন। তো চলেন যাই।